How interesting! টেস্টে জাসপ্রীত বুমরাকে সবচেয়ে ব্যয়বহুল ওভার উপহার দিলেন স্যাম কনস্টাস। দুই ওভার পর সেটাকে ছাড়িয়ে গিয়েও কনস্টাসের রেকর্ডের উপহার দিলেন জাসপ্রীত বুমরাকে। এক ওভারে এক ছক্কা ও দু চারে নিলেন 18 রান। 44 টেস্ট কেরিয়ারে এক ওভারে এত রান দেওয়ার অভিজ্ঞতা এর আগে কখনো পোড়াতে হয়নি জাসপ্রীত বুমরাকে, সেটি উপহার দিল স্যাম কনস্টাস। নবাগত 19 বছরের তরুণ এভাবে এমন উপহার দিবে জাসপ্রীত বুমরা কল্পনাও করতে পারেনি। আজকের আগে টেস্টে দুবার এক ওভারে সর্বোচ্চ 16 রান খরচ করেছিলেন জাসপ্রীত বুমরা। প্রথমবার 2020 সালে মেলবোর্নে নাথান লায়ন ও জশ হ্যাজলউড মিলে করেছিলেন। পরে 16 রানের ওভারটাও এই বছরের ফেব্রুয়ারিতে বিশ্বকাপে ইংল্যান্ডে জ্যাক ক্রলি ও will 16 run নিয়েছে চারটি চারে বুমরাকে রেকর্ড উপহার দেওয়া কনস্টাস 52 বলে 50 করেছেন। রবীন্দ্র জাদেজার বলে এলবিডব্লিউ হয়ে ফিরেছেন 65 বলে 60 রান করে। তাতে অভিষেকটি আরেকটি রেকর্ড বনে গেছেন কনস্টাসের। সেই ইনিংসে কনস্টাস দুরন্ত এক ব্যাটিংয়ে জাসপ্রীত বুমরাকে এলোমেলো করে দিয়েছেন কনস্টাস।